চেয়ারম্যান বলেছেন ইতিমধ্যে চায়ের ইতিহাস প্রায় 108 বছর ত্রিপুরায়। কিন্তু এখানে যারা সামনে আছে, আমরা কখনো ভাবি এই 108 বছরে এই চা শ্রমিক যারা, তাদের পরিবার থেকে কজন স্বাবলম্বী বা কজন নিজের পায়ে দাঁড়িয়েছে বা কজন ত্রিপুরার যে বিভিন্ন সরকারি দপ্তরে আছে। দেখুন, চা এরকম একটা ইন্ডাস্ট্রিজ, যারা এক্সপার্টরা রয়েছেন তারা জানেন যে টেকনোলজি এবং মেশিনের দ্বারা ভালো চা উৎপন্ন সম্ভব নয়। ত্রিপুরাতে 54টা চা বাগান রয়েছে। এই চা বাগানগুলি ছোট বড় মিলিয়ে এই চাটাকে ভালো করতে গেলে প্রথমত যে কাজটা হবে সেটা হলো চা শ্রমিক যারা আছে তারা তাদেরকে বাগানে রাখতে হবে। দীর্ঘ বছর স্বাধীনতার প্রায় 78 বছরে এসে দাঁড়াতে চলছি আমরা। আমরা যদি দেখি ত্রিপুরা রাজ্যে পূর্ণ রাজ্যের 50 বছর পার করেছি। এই 50 বছর পরেও ত্রিপুরার আমরা ওই চা বাগানে যারা থাকে শ্রমিক যারা, তাদের জীবনমান উন্নয়ন হোক সেটা নিয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করিনি। এই সরকারটা আসার পর 2018 সাল আসার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং তাদেরকে জমি দেওয়া শুরু হয়েছে। যেহেতু চা শ্রমিক যারা রয়েছে তাদের জমি ছিল না, তার জন্য বাগান থেকে তারা ধীরে ধীরে সরে যেতে শুরু হয়েছিল। কারণ তাদের ছেলে মেয়ে যদি পড়াশোনা করে বা অন্য কোথায় কাজ করে তাহলে বাগান ছেড়ে দিতে হবে, অথবা তারা বাইরে যাওয়া তাদের দ্বারা সম্ভব নয়। তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে নিজেরা অন্য কিছু ভাবতে পারে না। এত সবাই কি করেছে, ধীরে ধীরে শহরমুখী হয়েছে। তার জন্য বাগানগুলোতে শ্রমিক শূন্য হয়ে পড়েছে। শ্রমিক শূন্য হওয়ার কারণে সেই বাগানের চা পাতা, যে ভালো কোয়ালিটির চা পাতা আমরা আশা করি, সেটার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই সরকারটা আসার পরে প্রথম যে কাজটা করেছে সেই কাজটা হলো ওই সমস্ত শ্রমিকদেরকে যে জমির পাট্টা দেওয়া। আপনারা শুনলে খুশি হবেন যে গত 5 বছরে আমাদের রাজ্যে প্রায় 10,000 স্থায়ী যারা শ্রমিক, যারা একটা সময় রাজাদের আমলে ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যার থেকে, অন্ধ্র থেকে এসে আমাদের এখানে বসবাস শুরু করেছে, এদেরকে আমরা জমি দিতে পেরেছি 2000 পরিবারকে। অর্থাৎ যে কাজটা স্বাধীনতার 77 বছরে হয়নি, সেই কাজটা 2 বছর আমরা 5 বছরে 2000 পরিবারকে আমরা জমি দিতে পেরেছি।